গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর গরমে যেরকম থাকার আছি, প্রত্যেক দিন সকালবেলা উঠে জানালাটা খুলে ভাবি কি একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাবো, খুব হাওয়া হচ্ছে, তারপরে তারপরে ঘন্টাখানেক পরে বৃষ্টি হবে, হ্যাঁ কাজে বেরিয়ে যাবে, তারপরে বৃষ্টি হবে, এরকমটা আশা করে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠি, কিন্তু কিছুই হচ্ছে না। মানে যেদিন শুনেছিলাম যে এবার বর্ষা তাড়াতাড়ি ঢুকবে, এক তারিখে নাকি বর্ষা ঢুকে যাবে পশ্চিমবঙ্গে, হ্যাঁ ঢুকেও গেছে কোনো কোনো জায়গায়, এখানে তো আর হয়নি। তো সে যেই দিন থেকে শুনেছিলাম তাড়াতাড়ি আসবে, সেই দিন আমি কি খুশি হয়েছিলাম, আমি ভিডিওতেও বলেছিলাম যে আমার প্রিয় ঋতুটা তাড়াতাড়ি আসছে। বাপরে, দিন যায় সপ্তাহ যায়, পনেরো দিন হয়ে গেল, গতকালকে পনেরো দিন, আজকে ষোলো তারিখ, হ্যাঁ এক তারিখে হওয়ার কথা, আজকে ষোলো তারিখ, বৃষ্টি নাই নাই রে। মানে রান্না খাওয়া যেন অভিশাপের মতন হয়ে দাঁড়িয়েছে। খাইতে কতক্ষণ, রাঁধতেই তো সময়, কোটা ভাজা, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা, সে যে কি বিভৎস কষ্ট, উফ। সকালবেলা একরাশ অভিযোগ প্রকৃতির প্রতি। শীতের শীতের সময়টা, শীতকালের সময়টা যেরকম কম, বর্ষাকালের সময় যেরকম কম, গরমকাল বারো মাস গরমকাল। ফ্যান কত সময় কত দিনের জন্য বন্ধ রাখতে হয়? ফ্যান বন্ধ রাখি শুধুমাত্র ওই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ব্যাস। এপ্রিল থেকে আবার ফ্যান চালু। তা বছরে বারোটা মাসে হয় ওই সাড়ে তিন মাস টেনে টুনে ফ্যান বন্ধ রাখতে হয়, ব্যাস। তারপরে আবার শীত তো গুনে গুনে মানে পাঁচ ছয় দিন কড়া শীত পড়ে, ব্যাস, তারপরে ওই অ্যাভারেজ। আগে তো মানে আগে আমার শীত বেশি ছিল নাকি আগে শীতটাই বেশি ছিল জানি না, মানে শীতকালের সংখ্যা বেশি ছিল জানি না, কারণ আগে মোজা ছাড়া আমি থাকতে পারতাম না, আর এখন মোজা পরা লাগে না, ওই রাত্রেবেলার দিকে পরতাম, নাকি এখন অ্যাডজাস্ট হয়ে গেছে জানি না। ভাত অর্ধেক করে রেখে দিয়ে আসলাম, থাইরয়েডের ওষুধটা খেলাম, পটল চিংড়ি করব, আর মাছ বাড়ন্ত বাজারে যাবে বললো, দেখা যাক কি করে। বাজারে গেলে পরে সেই মাছ আসলে পরে সেই মাছ হবে, আর করবো এখন পটল চিংড়ি। আর কালকে তেলাপিয়া মাছ করেছিলাম, আজকেও নিয়ে যাবে, সেই মাছ রেখে দিয়েছি, কারণ মাছ আজকে কখন আনবে, আজকে যদি করে দিতে না পারি, সেই কারণে আজকের মাছটা করে রেখে দিয়েছিলাম। পটল তো ঘরেই রয়েছে, চিংড়ি মাছও ঘরে রয়েছে, সেটা আজকে করে দিয়ে দিতে পারবো। তো চলো এই দুই রকমই করবো, পটল চিংড়ি করবো, আর বাজার থেকে আসলে পরে মাছ। বাহ কি সুন্দর হাওয়া, কিন্তু এই হাওয়াটা তো আর আমি নিতে পারি না রান্নাঘরে কাজ করতে করতে। রান্নাঘরের দরজা বন্ধ করে, এই জানলা বন্ধ করে রাখতে হয়, গ্যাস উড়ে যাবে, তার জন্য কত সমস্যা। আর যখন আমার রান্না বান্না হয় তখন হাওয়া শেষ। তো তোমাদের বলেছিলাম শুধুমাত্র আলু পটলের তরকারি, পটল চিংড়ি আর মাছের ঝোল, কিন্তু না, সকালবেলা খেয়ে যাবে কি, তার জন্য উচ্ছে আলু কুমড়ো তিনটে দিয়ে ভাজা। তিনটে দিয়ে কেন ভাজা বলছি, সবসময় তো উচ্ছে কুমড়ো ভাজি, আলু কেন দিলাম সেটা বলছি তোমাদের। আলুটা দিলাম এই কারণে, যেইটুকু কুমড়ো আগের ছিল সেইটুকু কুমড়ো দিয়ে কেটে মনে হলো একটু কম কম হয়ে যাবে, কুটতে বসে গেছি, আবার উঠে ফ্রিজ খুলে আবার কুমড়ো আনতে যাবো, তার জন্য আলুর ঝুড়িটা সামনে নিয়ে বসেছিলাম, একটা ছোট্ট আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। এর জন্য তিন রকমের ভাজা, একসাথে তিন রকমের হচ্ছে। এইবার করবো পটল, এটা ভাজা বসিয়ে দিলাম, ভাজা হতে থাক। আর এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, ওই যে। আর এবার আমি পটলটা করতে থাকি। তো বলছিলাম না যে বর বাজারে গেছে, দেখো বন্ধুরা বর বাজার থেকে চলে এসছে। আর হচ্ছে তোমার এই যে রুই মাছ আনতে বলেছিলাম, শুধু রুই মাছই নিয়ে এসছে, কারণ রুই মাছটা হচ্ছে যেখান থেকে নেওয়া হয় সেখান থেকেই কেটে দেয়, ম্যাক্সিমাম জায়গা থেকে কেটে দেয়, আবার অনেক জায়গা থেকে কেটেও দেয় না। আর আমি যেহেতু বর্ষাকাল, আমি ভেবেছি এই মাছেরই হয়তো ডিম, তো দেখি তারপরে না অনেকগুলো ডিম, ও বললো পয়সা দিয়ে কিনে এনেছে। আমি মনে মনে ভাবছি নিজে ডিম খায় না, মাছের ডিম কোনো মাছের ডিমই ভালোবাসে না, এক ওই ছোটো ট্যাংরা মাছ অথবা কই মাছের ডিম যদিও বা খায়, অন্য কোনো মাছের ডিম খায় না, রুই মাছের ডিম তো কিছুতেই খায় না, কী জন্য আনলো কে জানে। তো দেখো পটল চিংড়ি আমার রেডি, উফ কালার এসছি, পটল চিংড়ি কমপ্লিট। আর এখানে মাছ ধুয়ে নিলাম, ওই তেলাপিয়া মাছ রুই মাছ মিলিয়ে মিলিয়ে নিলাম, বাদ বাকিটা ওই সসপ্যানে আছে এখনও, ওই যে পরে ভরছি, আগে এটা বেড়ে নিই, শেরুকে খাইয়ে নিই। তো সোয়া দশটা বাজে, দশটা পনেরো বাজে, আর দশটা পনেরো বাজে, আর বাবা আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বাবা কাজে চলে গেছে, ছেলে হাওয়া খাচ্ছে গেটের ধারে বসে। আমার এখনও খাওয়া হয়নি, আমি কি দিয়ে খাবো বুঝতে পারছি না। এক পিস মাছ ভেজে নিয়ে খেয়ে ফেলি, কিন্তু তাতেও টাইম লাগবে, আজকে আমার অনেক দেরি হয়ে গেল, কি আর করব। ডিমটা নাকি পয়সা দিয়ে আলাদা করে কিনে এনেছে, নিজে ডিম খায় না, এবার কি জন্য নিয়ে আসলো তাহলে কে জানে। আজকে আর করা আমার পক্ষে সম্ভব না, ডিম বেশি দিন রাখলে কালো হয়ে যায়, আর কালো হয়ে গেলে পরে খেতে আর ইচ্ছা করে না।
দেখছি, রাখি বাইরে, নর্মালে রাখি, নর্মালে রাখি, কারণ ডিপা ডিপে রাখলে বড় হয়ে যাবে। নর্মালে রাখি। আমি খাবারটা খেয়ে নিই, এখনও মাছের ঝোল করা বাকি, এখনও অনেক কাজ বাকি। আমার যদি করতে ইচ্ছা করে তাহলে আজকে করব, নতুবা ডিপে ঢুকিয়ে রেখে দেবো। দেখো অবস্থা, মাছের পটকা সুতা ধরে নিয়ে যাবে। আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখে গেলে এরকমটা হতো না। কি জ্বালাতন। আবার এই দিকে আমি এইভাবে রেখে গেছি, আমি যে মাছটা ফ্রিজে রাখবো সেটাও করিনি। উফ, কি যে জ্বালাতন, দেখো অবস্থা, ঢ্যাপসা ঢ্যাপসা পিঁপড়া। তো আলু দিয়ে মাছের ঝোল রেডি। কিছু বাসন মাজা বাকি, আর ভাঙিয়ে বললাম না, আর প্রায় সব বাসন মাজা হয়ে গেছে। শেরু বাবা এখানটায় ঘুমাচ্ছে, ওরে ফ্যানটা এখানটা একটু দিয়ে দিই, ঘুমাক ঘুমাক। চলো। তো বন্ধুরা দেখতেই পেলে রান্নাবান্না কমপ্লিট। এবার হচ্ছে রান্নাঘর পরিষ্কারের পালা। তো কোনো কথা না বলে অনেক দিন পরে আমি ভাবলাম কাজ করতে করতে তোমাদেরকে গান শোনাই। তো চলো একটা খুব সুন্দর গান, সবার প্রিয় গানটা শুরু করি। হুম।
मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया, मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। जो लिखा था, जो लिखा था आंसुओं के संग बह गया, मेरा जीवन मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। उड़ते पंछी का ठिकाना, उड़ते पंछी का ठिकाना, मेरा ना कोई जहां, मेरा ना कोई जहां। ना डगर है ना खबर है, जाना है मुझको कहाँ, जाना है मुझको कहाँ।
बन के सपना, बन के सपना हम सफर का साथ रह गया। मेरा जीवन, मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। जो लिखा था आंसुओं के संग बह गया। मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया, कोरा ही रह गया।
জানি তোমরা সবাই বলবে সুতপা তুমি খুব দরদ দিয়ে গানটা গেয়েছো, অনেকেই বলে এই কমেন্টটা করে। হ্যাঁ গো, এই টাইপের গান বা যে কোনো গান, গান যখন করি খুব ভালোবেসে সেই গানটা করি, তো সেই কারণে অটোমেটিক্যালি দরদ বেরিয়ে আসে। একটা গান আমার খুব পছন্দের, সেই গানটা অনেকবার করেছি, অনেকবার আপলোড করেছি, কিন্তু কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। আমি জানি না এই গানটা করলাম এটাতেও দেবে কিনা, যদি দেয় অটোমেটিক্যালি আমার সরিয়ে দিতে হবে গো। কিন্তু একটা গান আছে সেটা আমার খুব ভালো লাগে, সাংহাই বইয়ের ওই কালকি আর ইমরান হাশমির। আশ আশা করছি তোমরা গানটা ইমাজিন করে ফেলেছো যে গানটা কি, ওই যে জো ভেজি থি দুয়া, এই গানটা।
তো বন্ধুরা, বাপরে বাপ, চোখ মুখের অবস্থা, কোমরের অবস্থা একেবারে যায় যায়। তো প্রায় দুটো বাজতে যায়, আমি সঠিক টাইমটা দেখে আসিনি। এই পেছনের ফিল্টার ঠিক করতে গিয়ে সামনের ফিল্টার লাল লাল হয়ে যায়, ভালো লাগে না। যাই হোক, শেরু ওখানটায় কুমিরের মতন শুয়ে রয়েছে, আর ফোনটা উঁচু করে দেখাচ্ছি না, জলের বোতলে জলের বোতলে ঠেকনা দিয়ে রেখেছি ফোনটাকে। ভাত বসিয়ে দিলাম, পৌনে দুটো বাজে। এক নাগারে তো দেখলে কাজ করে গিয়ে ঘর মুছে টুছে তারপরে আধা ঘন্টা করে হাওয়া খেয়েছি আমি শুধু, মানে উন্মাদের মতন লাগছিল, উন্মাদের মতন লাগছিল। ইচ্ছে হচ্ছে কি ঘরটাকে মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিই, মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিই, ছোটো ছোটো করে নিই। এত বড় পাগল পাগল লাগে, পাগল পাগল লাগে, সত্যি বলছি পাগল পাগল লাগে। মানে একটা জায়গা মুছলে যদি আরেকটা জায়গা না মুছি, সেই জায়গা দিয়ে হেঁটে মোছা জায়গায় আসবো। মানে এই যে এটা এটাকে খুঁতখুতি বলবো না, এটার কারণ আছে, কারণ আমোছা জায়গাটার মধ্যে ধুলোবালি থাকবে, সেটাই পায়ে পায়ে করে মোছা জায়গার মধ্যে আসবে, পুরো আমার কষ্টটাই বেকার হয়ে যাবে। সেই কারণে আরও একটু কষ্ট বেশি করে পুরো নিচটা মুছে নিই। আর তারপরে যা কষ্ট হয় সেটা তো একমাত্র মানে টের পাই হাড়ে হাড়ে। শীতকালে এত কষ্ট হয়নি, যখন এর আগে শীতকালেও তো কাজ মলিনাদি ছিল না, তখন এত কষ্ট হয়নি। এই গরমে যা কষ্ট হচ্ছে, তার মধ্যে এক মাস আবার, হ্যাঁ এক মাস পাক্কা এক মাস একদিন দুদিন ওই মাসের তিন তারিখে কাজ ধরেছিল মলিনাদি, আর এই মাসের পাঁচ তারিখে আমি মায়না দিই। মায়না দেওয়ার পরের দিন থেকে আর আসে না, ঠিক আছে? মানে দু দু তরফ থেকেই, ওই উপর থেকেও মায়না দেওয়া হয়েছে সেদিন, আমার কাছ থেকেও সেদিন মায়না পেয়েছে, দুদিন লেট হয়েছে ব্যাস। তারপরে মানে টোটাল এক মাস আমার অভ্যাসটা চলে গেছিলো। এখন আবার অভ্যাস করছি, আবার গরম, এত গরম দেখবা মানুষ অভ্যাসের দাস, সু অভ্যাসটা না, আরামটা না মানুষের শরীরে তাড়াতাড়ি ক্যাপচার করে ফেলে, আর কষ্টটা সওয়াতে দেরি হয়। তো এই তো অবস্থা। ওই টেবিল ফ্যানটা চার্জে চার্জে বসাতে হবে, সারা সেই সকাল থেকে চলছে, কিছু করার নেই, কি করবো? রান্নাঘরে এই আগুনের সামনে যেই গরম, কি করব। এই স্নান করে এসছি, কি বলবে, ভেতরে পুরো ঘেমে যাচ্ছে। তো যাই হোক, আমি এই ভাতটা বসালাম, ভাত বসিয়ে আবার একটুখানি গিয়ে বসে হাওয়া খাবো। অবশ্যই টেবিল ফ্যানটাই ছাড়বো, কারণ সিলিং ফ্যান ছাড় ছাড়বো না, মাথার উপরে যেন ঠান্ডা না লাগে, মাথায় যেন ঠান্ডাটা না বসে যায়, তো সেই কারণের জন্য। আর হচ্ছে তোমার সব রান্না, হ্যাঁ সব রান্না দেখিয়ে দিয়েছি। ও আজকে তো আমি সব দেখিয়েছি, হ্যাঁ সব কাজ করা আমি দেখিয়েছি। এই তো ভাত খাওয়া বাকি, দুপুরের ভিডিও, বিকালের ভিডিও, বিকালের ভিডিও করা বাকি, ব্যাস। কন্টেন্ট রেডি আছে, জাস্ট বসবো, হয়ে যাবে। শরীরকে না এখন ঠেলতে হয় জানো, মানে মন দিয়ে শরীরকে ঠেলি, কিরে কাজটা কর, কিরে ওঠ, কিরে ওঠ। যখন বলি যে উঠি উঠি, হ্যাঁ আবার মানে শরীরটা মনকে বলে হ্যাঁ উঠছি উঠছি উঠছি, তারপরে না ভাবে শরীরটা বলে আর বসবো না, এক নাগারে করবো, ওই একটুখানি করে আবার ঝিম ধরে যায়। এত কষ্ট হয়, আমি বুঝি না, এরকম বয়স হচ্ছে বলে এরকম হচ্ছে, তাই না? বয়স তো আর কম হলো না, নেই নেই করে ষাট। পর চলো আবার পরে আসছি। তো বন্ধুরা বাজে এখন চারটে সাত, আজকে একটু দেরি হয়ে গেল। যেই কথা বলা শুরু করি অমনি তোমার বান্দরামি শুরু হয়ে যায় না, কখনো প্যান্ট কখনো তাও তোয়ালি, সারা দিন এখানটায় ছিল, একবারের জন্য ধরে নেই। যেই দেখলো মা এবার ব্যস্ত, ব্যাস শুরু হয়ে গেল। তো আজকে একটুখানি দেরি হয়ে গেল, কারণ ওই বিকালবেলার ভিডিওটা আমি বানিয়ে রাখছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল, আর কাজ বাজ তো ছিলই। তো সব মিলিয়ে এইমাত্র সব কিছু কমপ্লিট করে আসলাম। এবার একটুখানি শোবো, মুখে একটুখানি জোয়ানটা দেবো, তারপরে বুড়ি হয়ে গিয়ে শুয়ে পড়বো। মুখে জোয়ান দিয়ে বুড়ি হবো, বুড়ি হয়ে গিয়ে শুয়ে পড়বো। দেখো না, দেখো না মুখে কালি ঝালি মাখাইয়া কি করছে দেখো, এই যে চোখের নিচে কালি। হ্যাঁ এটা পাগলা বাবা, পাগলা, এটা একটা পাগলা বাবা, সেনো সেনো ঠোঁটটা দেখো পিঙ্কি পিঙ্কি পিঙ্ক ঠোঁট। হুম হুম হ্যাঁ বিনা কারণে, বিনা কারণ, বিনা কারণে। ও হো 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 হো, বিনা কারণে, কোনো কারণে। আমি তোর কিছু করছি করছি কিছু কিছু করছি তোর আমি? হ্যাঁ কিছু করছি? তাহলে তুই হো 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 করছিস কেন? ঘুম পাইছি তো ঘুমা। বদা নাম্বার ওয়ান, তুমি বদা নাম্বার ওয়ান, তুমি বদা বদা। ক্যামেরা দেখলে আবার মুখটা ঘুরে নেয়। হুম বেশি। ওই যে গেল, এবার ওই ঘরে যাবে। ওই ঘরটা ঠান্ডা বেশি তো, তাই ওই ঘরে যায়। তা চলো শুই একটুখানি, যাই দাদা বাড়ি যাই, যাই একটু দাদা বাড়ি যাই, একটু দাদা বাড়ি যাই, দাদা বাড়ি। না তুমি কি কিউট বাবু। তো এই যে চা নিয়ে বসলাম, চা প্রায় ঠান্ডা হওয়ার পথে। আর এখানটায় মুড়ি আর চানাচুর, এটা হচ্ছে মিষ্টি চানাচুর, একসাথে দুটো চানাচুর এনেছিলাম, ঝাল চানাচুর আর মিষ্টি চানাচুর। ঝালটা আগে শেষ হয়ে গেছে, এখন মিষ্টিটা আছে, তো মিষ্টিটাই ঢেলেছি। এটাও খারাপ না, ওটার থেকে এটা বেশি ভালো। তো চলো ইভিনিংটা সেরে নিই। কটা বাজে? ওই যে সাতটা পনেরো, অনেক দেরি হয়ে গেল আজকে। তো বন্ধুরা এখন পৌনে বারোটা বাজে, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। সেই চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করেছিলাম, তারপরে হচ্ছে আমি ভিডিও করলাম। একটা ভিডিও করতে গিয়েই সময় কাবার, কারণ এখন এই গরমের জন্য না কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না,
গরমের সময় তো গরম হবেই।
অত্যধিক গরম গো, একটু বৃষ্টি হইতেছে না, ও ভালো লাগতেছে না আমার, সত্যি ভালো লাগে, আমার সত্যি কষ্ট হইতেছে।
আরে
আমি তোমাদের বলি না যে কোনো গরমে আমার এত কষ্ট হয় না, এইবার গরমে যা কষ্ট হচ্ছে। যাই হোক, হচ্ছে তোমার খাওয়া দাওয়া করলাম, ও আসলো আজকে একটুখানি তাড়াতাড়ি আসছে। তারপরে পুজো দিল, পুজো দেওয়ার জন্য একটুখানি দেরি হয়ে গেল। পুজো দিতে দিতে আমি শেরুরে খাইয়ে নিলাম রাত্রের খাওয়ানোটা, খাইয়ে নিয়ে দুদিন ধরে পেডিগ্রি খাচ্ছে না, দুদিন পেডিগ্রি খাইনি বলে ওই স্টিক দিয়েছিলাম, মাংসের যে স্টিক থাকে না, ওইটা আনা থাকে যদি, ওই তো পেডিগ্রিরই স্টিক, মিট স্টিক।
ওটা পেডিগ্রি
তো ও যদি কোনো সময় পেডিগ্রি না খায় ওইগুলো দিই। এবার দুদিন ওই দিয়েছি, এবারে ওইটাতেই অভ্যাস হয়ে যাবে। তারপরে ভাবলাম আমার মনে হয় ও গরম, অত্যধিক গরমের জন্য ও পেডিগ্রি খেতে চাচ্ছে না।
ও খাচ্ছে না ঠিক মতো।
দেখলাম একদিন দেখলাম যে দই দিয়ে ভাত দিই তো একদম অল্প, রাত্রেবেলা ভাত দিই না তো, ছোটোবেলার থেকে রাত্রেবেলা ভাত দিই না কখনো, কোনো দিন দিইনি আজ পর্যন্ত। তো এবার স্যারেলাক তো পাঁচ বেলা ছয় বেলা স্যারেলাক দিতাম, কত চামচ জমছে বাপ রে বাপ, ছয় মাস পুরো টানা স্যারেলাক খাওয়াতাম।
একদম ছোটো স্যারেলাক।
তো তাও আবার অ্যাপেল ফ্লেভারের, রাইস ফ্লেভারের, দুটো ফ্লেভারই স্যারেলাক খুব পছন্দ করতো। তারপরে এমনভাবে করেছে মনে হয় যেন ওই বাচ্চা। যাই হোক, এখন কষ্টটা আমি হাসিতে উড়াই, কিছু করার নাই।
তো কি বললাম, ও তারপরে দই দিয়ে ভাত যে নিয়ে আসলাম না, ও আমার দিকে তাকিয়ে আছে, কি ব্যাপার রাত্রেবেলা মা খাওয়াচ্ছে কেন, হ্যাঁ তাও আবার ভাত। তো দেখলাম খেলো, তারপরে কালকেও খাওয়ালাম আজকেও খাওয়ালাম। এই ভরা গরমটা যতদিন যাচ্ছে, হ্যাঁ দই দিয়ে ভাতটাও বেশ ভালো খায়, মাংস ভাতের থেকেও দই ভাতটা বেশি ভালো খায়।
তৃপ্তি মতোই খেয়েছে।
এই তিন দিন ধরে আমি ওরে দই ভাত খাওয়াচ্ছি, একদম অল্প করে এক মুঠো ভাত। না খেয়ে থাকলে বলো আমাদের ভালো লাগে, ঘুম হয়? ও এক ঘন্টা ধরে ওই একটা পেডিগ্রি মুখে দিচ্ছে আর ও ফেলে দিচ্ছে, দিচ্ছে আর ও ফেলে দিচ্ছে, এরকম মানে চেষ্টার পর চেষ্টা, ও কিছুতেই খাবে না। তো এবার বুঝতে পারলাম যে গরমের জন্য অস্বস্তিতেও খাচ্ছে না। আর বাপ মা সন্তান যদি না খায় রাত্রেবেলা তাহলে কি কষ্ট হয়, ওই কারণে আমি খাইয়ে দিলাম যে না থাক, আমি অল্প করে খাওয়াই, তাও পেটে থাকুক। তো এই ভাত খাওয়াচ্ছি ব্যাস। আর এইমাত্র আমি একটা ভিডিও করলাম ওই চ্যানেলের জন্য, তারপরে আমি এই ঘরে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। তো চলো ভিডিওটা এন্ড করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এসো না এরকম করে সব ইসে শর্ট ভিডিওগুলি করে, তাই হঠাৎ করে মনে পড়লো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। টাটা। হাই স্পিডের ফ্যানটা সেট করব, কারেন্ট হাই স্পিডের ফ্যানটা তো আর ওই ইনভার্টারে লাগানো যায় না, ইনভার্টার উইরা যাবে না, ওর যা ইয়ে পাওয়ার, যেই পাওয়ারের ফ্যান।
হুম।
তো রাত্রেবেলা নাকি কালকে নাকি পাঁচটার থেকে নাকি সব ভোরবেলা পাঁচটার থেকে নাকি কারেন্ট গেছে আইসে। আমি কোনো টের পাইনি, ভাগ্যিস আমি টের পাই নাই, আমি টের পাইলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।